মুখ্যমন্ত্রীর নির্দেশে ভুতুরে ভোটার ধরতে দুয়ারে পুরপ্রধান শনিবার সকাল নটা নাগাদ বাড়ি বাড়ি গিয়ে মিলিয়ে দেখলেন ভোটার তালিকা শনিবার ইংরেজবাজার পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা পুরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী ওয়ার্ডের কালীতলা সহ বিভিন্ন এলাকায় বাড়ি বাড়ি গিয়ে নিজেই ভোটার কার্ডগুলি খতিয়ে দেখেন

জুতে আছে কি বা অন্যভাবে বাইরের লোক এসে এখানে নাম তুলে নিচ্ছে আমরা দেখে নিচ্ছি হোটেল লিস্ট হচ্ছে অ্যাকচুয়ালি গণতন্ত্রকে স্টাবলিশ করার একটা পেপার তাতে যদি ভেজাল থাকে গণতন্ত্র কোনো দিন হবে না মালদা টুডে